প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের স্বাগত। নিশ্চয়ই তোমরা সকলে ভালো আছো। তোমরা ভালো আছো এই প্রত্যাশা রেখে শুরু করছি আরেকটি ভিডিও। আশা করি তোমরা আমার সঙ্গে থাকবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবে। তোমরা বিভিন্ন বিষয়ের উপরে আরও রচনা পেয়ে যাবে। এই ভিডিও ডেসক্রিপশান দেখবে, সেখানে রচনার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা তোমাদের প্রয়োজনীয় রচনাগুলি পেয়ে যাবে। সকল শ্রেণীর ছাত্রছাত্রীরা তোমাদের প্রয়োজনীয় রচনা পাবে। আজ তোমাদের জন্য আমি নিয়ে এসেছি বাংলা রচনা দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এই রচনাটি কিন্তু নাইন টেন ইলেভেন টুয়েলভদের জন্য তৈরি করা আছে, তোমরা একটু প্লেলিস্টে খুঁজলেই পাবে। যারা পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে পড়ছে তাদের জন্য আজকের রচনাটি। তাহলে চলো দেখি বাংলা রচনা দৈনন্দিন জীবনে বিজ্ঞান এই সম্পর্কে ভূমিকা। বিজ্ঞান আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য অংশ হয়ে উঠেছে। বিজ্ঞানের সাহায্য ছাড়া আমরা আজকাল এক মুহূর্ত চলতে পারি না। দৈনন্দিন জীবনে বিজ্ঞান। পরবর্তী পয়েন্ট, সকালে ঘুম থেকে উঠেই আমরা ঘড়ি দেখি, যা বিজ্ঞানের এক বিস্ময়। রান্নার কাজে গ্যাস ও ইলেকট্রিক চুলা ব্যবহার করি। রেডিও, টিভি, মোবাইল ফোন ও ইন্টারনেট আমাদের জীবনকে সহজ করেছে। চিকিৎসা ক্ষেত্রে বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। যানবাহনের মাধ্যমে দূরত্ব কমে এসেছে। বিদ্যুৎ, ফ্যান, ফ্রিজ, ওয়াশিং মেশিন ইত্যাদি আমাদের ঘরের কাজকে সহজ করেছে। বিজ্ঞান ছাড়া আধুনিক জীবন ভাবাই যায় না। কৃষিক্ষেত্রে বিজ্ঞান এনেছে বিপ্লব। লাঙলের পরিবর্তে তৈরি হয়েছে আধুনিক যন্ত্র ট্রাক্টর, যা দিয়ে খুব অল্প সময়ে অনেক জমি চাষ করে নেওয়া যায়। জল তোলার মেশিন, ফসল ঝাড়াইয়ের মেশিন, কীটনাশক, রাসায়নিক সার এসবই বিজ্ঞানের অবদান। শিক্ষাক্ষেত্রে বিজ্ঞানের অবদান অনস্বীকার্য। ল্যাপটপ, কম্পিউটার, মোবাইল ফোন এখন শিক্ষা ব্যবস্থাকে দিয়েছে আধুনিক রূপ। অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীরা ঘরে বসে ক্লাস করতে পারছে। তাই বর্তমান সময়ে দাঁড়িয়ে বিজ্ঞান ছাড়া আধুনিক জীবন ভাবাই যায় না। উপসংহার, বিজ্ঞান আমাদের জীবনে অসীম সুখ আর স্বাচ্ছন্দ্য বয়ে নিয়ে এসেছে, কারণ বিজ্ঞানকে আমরা ভালো কাজে ব্যবহার করছি বলেই। আমাদের সমাজে এমন কিছু নেতিবাচক মানসিকতার মানুষ রয়েছে যারা বিজ্ঞানকে অপপ্রয়োগ করছে। এর ফলস্বরূপ জীবন ও সমাজে নেমে আসে চরম দুর্ভোগ। তাই বিজ্ঞানের ব্যবহার হতে হবে সচেতন ও সঠিক পথে। বন্ধুরা, দৈনন্দিন জীবনে বিজ্ঞান বাংলা রচনাটি এটুকুই। আশা করি তোমরা ভিডিওটি দেখলে, সম্পূর্ণ ভিডিওটি দেখলে তোমরা অবশ্যই এক্সামে এই রচনাটি লিখতে পারবে। আর যারা পঞ্চম ষষ্ঠ শ্রেণীতে পড়ছো তাদের জন্য এই রচনাটি। এছাড়াও তোমরা এই ভিডিও ডেসক্রিপশানে পাবে basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং সহজ পাঠের উপরেও কিছু ভিডিওর প্লেলিস্ট লিঙ্ক। তোমাদের যার যে বিষয়টি প্রয়োজন তোমরা ওই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজ এখানেই শেষ করব। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ফিরে আসবো আগামীকাল তোমাদের জন্য আরেকটি বাংলা রচনা নিয়ে। সে পর্যন্ত তোমরা এমবি পাঠশালার সঙ্গে থেকো।